মসজিদে এলান হবে, একে একে জানবে সবে। কি হয় না? মসজিদে এলান হলো সকালবেলায়, আব্দুর রহমান মারা গেল। ইমাম সাহেব মসজিদে এলান করেন আব্দুর রহমান মারা গেছে, দশটার সময় জানাজা হবে। মসজিদে এলান হয় কি হয় না বাবা? হয় না? হয়। মানুষ একের পর একে জানে, চলো যাই মানুষটা মারা গেছে একটু দেখে আসি। তাই বলতেছে মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। মসজিদে এলান হবে, একে একে জানবে সবে, সকলে আসবে তোমার বাড়ি। বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, বড় পাতা গরম পানি আনবে কেউ আতর দানি, কেউ গিয়ে কাটবে ঝাড়ের বাঁশ, একদিন তোমার নাম হবে লাশ, একদিন তোমার নাম হবে লাশ। ঠিক না? তাহলে আমাদের নাম যদি লাশ হয়, কেন তুমি টাকার অহংকার করো? কেন তুমি জমির অহংকার কেন? কেন তুমি বাড়ি ঘরের অহংকার করো? আল্লাহ বলতেছে, বলে বান্দারে, মরে গেলেই সব ফেলে দিয়ে তিন টুকরা কাফন পরে কবর শুইয়ে দেবে। বিসমিল্লাহি ওয়ালা মিল্লাতি রাসূলুল্লাহ বলে, এ মা খালা, তোমাদেরকে বলতে চাই মা জননীরা, তোমাদেরকে পাঁচ টুকরা কাফন পরানো হবে, যুবকদেরকে ছেলেদেরকে বাবাজি তিন টুকরা কাফন পরা হবে। ওগো মা জননীরা, আর কত পাপ করবেন গো মা, ওগো মা জননীরা কত গুনাহ করবেন গো মা, ও মা জননী গুনাহ করিয়েন না। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, যে মহিলা যে সন্তান যুবকেরা গুনাহ করে কবরের ভিতরে যাবে, আবার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই কবরে দাও দাও করে আগুন জ্বলবে। এ আমার কথা বুঝতে পারছেন? এই মাঝে মাঝে একটু হোমিওপ্যাথি ওষুধ দিতে হবে নাকি গো? হ্যাঁ, জীবনেও চলবে, একটু হোমিওপ্যাথি ওষুধও দিতে হবে, ঠিক না? বাবাজি মুসলমান ভাইয়েরা, সোনা মানিকেরাও, চল বাবাজি, আল্লাহ পাক আল্লাহ তাআলা বাবাজি ইসরাইল সাল্লাম বাবা এক মুষ্ট মাটি নিয়ে গেল, এক থাবা মাটি নিয়ে গেল। কত মণ মাটি উঠেছে? চল্লিশ মণ। কোন কিতাবের মধ্যে বলছে ষাট মণ, আবার কোন কিতাবের মধ্যে বলতেছে সত্তর মণ। জোরে বলেন, চল্লিশ মণ হোক বা ষাট মণ হোক বা সত্তর মণ হোক, বাবা এক কথা বাতে বাবা চল্লিশ মণ মাটি নিয়ে গেছে। বাবা যে আল্লাহ পাক আল্লাহ তাআলা ফেরেশতাদের সর্দার মধ্যে আজাজিলকে বলা হলো। বাবা যে মুসলমান ভাইরো, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আজাজিল, তুমি আদম বানাও। জোরে বলেন। আদম যখন তৈয়ার করা হলো, আদম যখন বানানো হলো, বানানোর পরে বাবাজি আজাজিল বলছে আল্লাহ গো আমি তো আদমকে বানায়া দিয়েছি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আজাজিল এখন আদমের ভিতরে আত্মা দেওয়া হবে, আত্মা দেওয়া হবে। ও বাবাজি মুসলমান, আত্মাটা কাকে বলা হয়? বাবাজি প্রত্যেকটা মানুষের ভিতরে আত্মা আছে না নাই? আত্মা যেদিন থাকবে না আপনার দেহের কোনো দাম থাকবে না। বাবাজি আপনার যেদিন মরণ হবে, বাবাজি আপনার দেহ থেকে আত্মাটা যখন উড়িয়ে যাবে, বাবা আপনার শরীরটা আপনার দেহটা বেকার হয়ে যাবে। বাবাজি আজকে বাবাজি আজকে আমি একজন মহিলাকে মাটি দিয়েছিলাম রে বাবা, কিন্তু যারা কবর করতেছিল বেরাদ ইসলাম মাদা সামানিকেরাও যারা কবর করতেছিল, কবর করতে করতে বাবা একটা মানুষের হাড্ডি পাওয়া গেল, মাথার মগজ, মাথার আপনার হাড্ডি, হাড্ডিটা পাওয়ার পরে বাবাজি তার হাড্ডিটা পাশে তুলে রেখেছে। আমরা যখন কবরস্থানের ভিতরে গেলাম, বলছে মাওলানা সাহেব দেখেন কোন সালের কবর হয়েছিল, এই কবরে একটা জানো মাথার খুঁটি পাওয়া গেছে। আমি আবার নিজে নিজে দেখলাম বাবাজি সোনা মানিকের সত্যি করে বাবা মানুষের মাথার খুঁটি পাওয়া গেছে। তাইলে বাবাজি মুসলমান সোনা মানিকেরাও যখন মানুষের দেহ থেকে আত্মা বাড়িয়ে যাবে, বাবাজি এই শরীরটা পোকা মাকড় খেয়ে শেষ করবে, মাটিতে বাবাকে শেষ করবে। কিন্তু আমার আল্লাহ বলতেছে, ওগো আমার বান্দা বান্দিরা, তোমরা যদি মুমিন হতে পারো তোমাদের শরীরের দেহ পর্যন্ত পচবে না।
সুবহানাল্লাহ।
ঠিক না? মুমিন হও, মুমিন, বেমুমিন হয়ে মরো না। মুমিনের জন্য কবর হলো ভালো জায়গা, বেমুমিনের জন্য বাবাজি কবর হলো ভয়ানক জায়গা। ও মা কালা, আপনাদেরকে বলতে চাই মারাতের বেলায়, ও গো মা জননীরাও, আমার নাম হলো ওবায়দুল ইসলাম জামালি, আপনাদের কাছে এসেছি পাঁচ দিনের জীবনীতে। মা গো জননীরাও, আপনাদেরকে আমি বলে যাব, যদি আপনারা সঠিকভাবে দুনিয়ায় যদি চলাফেরা করতে পারেন খাতুনে জান্নাতের মতো, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে ওই মহিলাদের কবরে যখন দাফন করা হবে, ওই মহিলাদের দেহটাও পচবে না, সরবে না, গন্ধ ধরবে না, ওই দেহতে বাবাজি খুশবু বেরোতে থাকে।
সুবহানাল্লাহ।
কি গো ঠিক না? বেরলু শরীফের সরজমিনে ছাপ্পান্ন বছর পর একটা কবর থেকে লাশ বের করা হয়েছিল। হ্যাঁ, তো বাবাজি লাশ বের করতে গিয়ে ওই লাশের এই জায়গাটা কেটে গেছিল, এই জায়গাটা কেটে গেছিল। তো কাটছে বাবাজি, কত বললাম, কত বছর পর? ছাপ্পান্ন বছর পর তার লাশটাকে মানে বের করে, মানে কি ওই জায়গাটাকে প্ল্যান করতে গিয়ে বাবাজি ওই দেহটা বাড়ি আসতেছে। যখন বাড়ি আসলো, দেখুন দেখলে এই জায়গাটা কেটে গেছে, তো তাজা তাজা রক্ত বেরোচ্ছে। জোরে বলেন।
তাজা তাজা রক্ত বাড়াচ্ছে। তো বোঝা গেল যারা মুমিন কবরে যাবে তাদের দেহ পাক মার কিনা পোকাতে খাবে না, মাছিতে খাবে না, কোন জীব জানোয়ারে খাবে না, তাদের কবরে দেহটা জিন্দা হয়ে থাকবে কাল কিয়ামত পর্যন্ত। জোরে বলো। তাহলে বাবা যে মুসলমান শোনা মানে, আর আমরা এমন মুসলমান হয়েছি জোহর ফজর নামাজ পর্যন্ত আসর জোহর নাই, জোহর পর্যন্ত আসর নাই, আসর পর্যন্ত মাগরিব নাই, মাগরিব পর্যন্ত ঈশা নাই। আবার নামাজ পড়তে আবার সুদ খাওয়ার জোর, নামাজ পড়তে আবার বাবা যে চুরি করার জোর, নামাজ পড়তে আবার বাড়তে আবার কিস্তির জোর আছে না নাই? জি বাবা যে মুসলমান, তাহলে আমরা মরার পর আমাদের কবরে গন্ধ বার হবে না সেন্ট বার হবে বলে? কি গো, গন্ধ বার হবে না? তাহলে গন্ধ যেন না বেরোয় সেই রকম আমাদেরকে দুনিয়াতে কাজ করতে হবে না, হবে না? জি আমার নবী বলতেছে তোমাদের শরীর জীবনে পচবে না একটা যদি কাজ করতে পারো। শুনতে রাজি আছে? রাজি আছে? একটা ভাই হাজার টাকা দেন তো আমাকে, আমার লেগে মাসিদের জন্য। আছেন কেউ? জীবনে মরার পর শরীর পচবে না, মায়েদেরকে বলছি আপনাদের শরীর জীবনে পচবে না যদি একটা ভালো কাম করতে পারে। একটা ভাই হবে না? একটা ভাইয়ের দিকে এক হাজার টাকা নেবো, এদিকে মায়ের দিকে এক হাজার টাকা নেবো। আমি আজকে দুটো শুরুয়াত করলাম, ইনশাল্লাহ কালকে পরশুদিন আরো চার দিন বাকি আছে ইনশাল্লাহ। হবে না কোন ভাই নাই? নামের প্রেমিক নাই? কি গো, আমি তো গত বছর না তার পরের বছর দু হাজার, আজকে ছাব্বিশ পঁচিশ, দু হাজার পঁচিশ না দু হাজার পঁচিশ আজকে এই এই সালে। তাহলে বাবা যে আমি দু হাজার তেইশে মনে হয় এসেছিলাম, ঠিক না? দু হাজার তেইশ আজকে চলছে পঁচিশ। তাহলে বাবা যে মুসলমান সোনা মানিক, আমি ভাবলাম যে তাহলে এতদিন জীবনী করে হয়তো মানুষ অনেক কিছু বুঝেছে, তো কই কই একজন কাছে এক হাজার টাকা আছে, পাঁচ হাজার আছে না? নাই? কোন ভাই হবে না হাজার টাকা? আর চাইবো না, একটা ভাইয়ের কাছে শুধু শুরুয়াত করব। প্রথম জীবনী, প্রথম রাত, প্রথম ভাইকে দেখতে চাই, নাবের আশিক নাবের প্রেমিককে এক হাজার টাকা দাতা খোদার ঘর মসজিদের জন্য। ও মা খালা আপনাদের মধ্যে হবে না? যদি না থাকে নামটা লিখে দিবেন, কালকে দেবেন, অসুবিধা নেই। আচ্ছা বাবা, কোন ভাই হবে না? এরা বলছে কিসের গো?
আমার বেটি ইন্তিকাল করেছে বাবা, ওই কিছুদিন হলো।
ক টাকা দিলেন?
গুনলেন, এরপরে যখন আসবো আপনাকে দিব।
আচ্ছা আচ্ছা, কে দিয়েছে?
আজকে আমি দিতে পারবো। লেবার নিয়ে গেছিলাম।
আহা, মেরাজুলের স্ত্রী ইন্তিকাল করেছে, তার জন্য ও মেরাজুল ইন্তিকাল করেছে, তার স্ত্রী এক হাজার টাকা দিয়েছে। নারে তাকবীর, নারে রিসালাত। আল্লাহ এই মিরাজুলকে জান্নাতি বানাও, তার বিবিকে মা ফাতেমার মতো নারী বানাও। জোরে বলুন আল্লাহুম্মা আমিন। দেখেন জানি মহিলাদের দিক থেকে চাইলে পরে পাওয়া যায়, এরা তো বাবাজি হ্যাঁ খাতুন জান্নাতের মতো নারী। একজন মহিলারা একটা মহিলার তরফ থেকে হাজার টাকা আসবে, যুবকদের কাছ থেকে আসবেন একটা। জি আমি জীবনটা আপনাদের কাছ থেকে টেনে নিয়ে যাবো বাবাজি। একজন ভাই হলে পরে আমি শোনাবো, আপনাদের দেহ জীবনে পচবে না যদি একটা কাজ করতে পারেন। জি কোন ভাই নাই? একবার তো আল্লাহুম্মা সাল্লি আলা
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু আলা মুহাম্মাদিন
সাল্লু আলা
মুহাম্মদ হরদম জবান
সনিকালো
পাক নামে মুহাম্মদ হরদম জবান সে নিকালো
পাক নামে
মুহাম্মদ। যাদের দিলেতে আছে নবীজির, এটা জোর হবে না? যাদের দিলে আছে নবীজির ভালোবাসা যাবে সোনার মদিনা। জোরে বলেন, যাদের দিলে আছে নবী ভালোবাসা যাবে সোনার মদিনা। নবী আমার এলেন তিনি, নবী আমার এলেন তিনি মক্কা শহরে ওগো কমলিওয়ালা। নবী এলেন তিনি মক্কা শহরে ওগো কমলিওয়ালা। নবীর প্রতি দুরূদ পড়ে, নবীর প্রতি সালাম পড়ে যাব আমরা মদিনাতে ওগো মুমিন মুসলমান, আমরা যাব মদিনাতে ওগো মুমিন মুসলমান। জোরে বলেন বাবা যে মুসলমান ভাইরো, এ সোনা মানিকেরো, চল বাবা দিয়া কে যায়।
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলো গো আজাজিল, আদমের ভিতরে আত্মা প্রবেশ করাবো। জোরে বলেন।
নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি থেকে জি আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা আদমের প্রতি আত্মা প্রবেশ করায়, আত্মা কিন্তু থাকে না, বেরিয়ে বেরিয়ে চলে আসতেছে। বুঝলেন না? আত্মাটা ভিতরে ঢোকাচ্ছে, থাকছে না, বেরিয়ে চলে আসতেছে। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, বলে আত্মা আদমের ভিতরে কেন থাকছো না বলো? আত্মা বলছে, আল্লাহ গো আমি সব সময় আলোতে থাকি, থাকা অভ্যাস, আদমের ভিতরে অন্ধকার, আমি অন্ধকারে থাকতে পারছি না। জোরে বলেন
সুবহানাল্লাহ।
আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো গো আমার ফেরেশতারা এক কাজ করো, আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি থেকে কিছু আলা নিয়ে আদমের ভিতরটা আলা করে দাও। জোরে বলেন সুবহানাল্লাহ। বাবাজি মুসলমান ভাইরাও, সোনা মানিকেরাও, যখন বাবা নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি থেকে একটা যখন বাবাজি আমার নবী মুস্তাফা নূরে মুহাম্মাদি নিয়েছে, আদমের ভিতরের বাবা আলো করে দেয়া হলো। আত্মাকে বলা হলো, আত্মা যাও আদমের ভিতরে তোমরা থেকে যাও। আত্মা যখন বাবা থেকে গেল, থেকে যাওয়ার পরে বাবাজি মুসলমান ভাইরাও, হে সোনা মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালামের বাবাজি পিঠে নূরে মুহাম্মাদি রাখা হলো। জোর বলুন না সুবহানাল্লাহ। পিঠেতে যখন মুহাম্মাদি রাখা হলো, এদিকে বিরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার ফেরেশতারা, তোমরা আদমকে তাজিমি সেজদা করো। সমস্ত ফেরেশতারা করেছিল, কিন্তু বাবাজি এ আজাজিল আদমকে তাজিমি সেজদা করলো না। বাবাজি মুসলমানরাও, আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, গো আজাজিল, কি ব্যাপার আদমের কাছে কেন মাথা নত করলে না, কেন তাজিমি সেজদা করলে না? বেরাদার ইসলাম মুআদ্দাস মানিকেরাও, এ আজাজিল বলতেছে, বলে আল্লাহ আমি নিজের হাতে আদমকে বানালাম, আমি নিজের হাতে আদমকে তৈরি করলাম, আল্লাহ গো আমি কেন তার কাছে মাথা নত করতে যাব? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, এ আজাজিল যাও, আমি তোকে ফারিস্তা থেকে কাফের বানায়া দিলাম, শয়তান বানায়া দিলাম। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, ফাসা জাদু ইল্লা ইবলিসাউ আবা ওয়াস্তাকবারা ওয়া কানা মিনাল কাফিরিন। আল্লাহ পাক আল্লাহ তাআলা সমস্ত ফেরেশতাদেরকে হুকুম করেছিল, সমস্ত ফেরেশতারাও হুকুম মেনেছিল, কিন্তু বাবাজি আজাজিল মানল না, তাকে ইবলিস বলে আল্লাহ ঘোষণা করে দেয়।
বোঝা গেছে কিছু? জি, আদমকে সেজদা করলো না, তাজিমে সেজদা, তার জন্য বাবাজি তাকে ফারিস্তা থেকে কি করলো? শয়তান বানালো, ইবলিস বানালো। এদিকে শয়তান বলছে, আল্লাহ আমাকে একটার কারণের জন্য শয়তান বানালেন, একটার কারণ থেকে আমাকে ফারিস্তা থেকে বঞ্চিত করলেন। আল্লাহ বলছে, বলে এ আজাজিল, এটাই তো আমার মেন উদ্দেশ্য, এটা আদমের প্রতি সেজদা ছিল না, এ সেজদাটা ছিল নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামের তাজিমে সেজদা ছিল। আমার নবীকে সম্মান করলি না মানে মানে হলো আমার নবীকে মোহাব্বত করলি না, তারই জন্য তোকে কাফের বানায়া দিলাম, তোকে ইবলিস শয়তান বানায়া দিলাম। এই বাবাজি মুসলমান ভাইরা, এই সোনা মানিকেরা, আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলতেছে, গো আমার ফারিস্তারো, দেখা দেখো আজাজিলকে শয়তান বানায়া দিলাম, আজাজিলকে আমি বানায়া দিলাম কাফের, আজাজিলকে বানায়া দিলাম ইবলিস শয়তান। কিন্তু ইবলিস শয়তান বলছে, আল্লাহ গো আপনার তো আমি ইবাদত করেছি বল। বলে কত বছর ইবাদত করেছো? বলে সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত করেছিল। কে কত কে করেছিল? এই আজাজিল সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত করার পরে তার সমস্ত ইবাদত বরবাদ। কিসের জন্য? কি কারণে? নবী মুস্তাফা সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লামকে তাজিম সিজদা করেনি তার জন্য। বাবা যে মুসলমান কাফের বানিয়ে দিল, তার সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত বরবাদ হয়ে গেল। এখন যারা দেওবন্দি ওয়াহাবি লামাযহাবি আছে, এরা বাবাজি নবীর প্রতি দুরূদ কেম করে না, তার মানে নবীকে সম্মান দেয় না। আর যারা নবীকে সম্মান দিবে না, মরার পরে তারা জান্নাতি হবে না, হবে না, হবে না। বুঝা গেছে কিছু? জি, একবার দূর করুন। আল্লাহুম্মা
সাল্লি আলা সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ আলা আলি
সাইয়্যিদিনা
মাওলানা মুহাম্মদ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম। বাবাজি মুসলমান ভাইরাও, এ সোনা মানিকেরাও, চল বাবাজি আগে যাই। এবার ইবলিস বলতেছে, বলে আল্লাহ আপনার তো সাড়ে ছয়শো কোটি বছর ইবাদত করেছি, আল্লাহ গো আপনার কাছে আমি কোনো কিছু জিনিস চেয়ে নেব। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, কি নিবি বল, তোকে তো শয়তান বানায়া দিয়েছি, তোকে তো ইবলিস বানায়া দিয়েছি, আচ্ছা বল কি নিবি বল। ইবলিস শয়তান বলছে আল্লাহ গো, আমি কয়েকটা জিনিস চেয়ে নেব, আপনি কি আমাকে দিবেন নাকি? আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে আরে আজাজিল ইবলিস শয়তান বল কি আমার কাছে নিতে চাস? ইবলিস শয়তান বলতেছে, বলে আল্লাহ গো আল্লাহ, আপনার কাছে প্রথম জিনিস হলো এটাই, আমি যেন প্রত্যেকটা মানুষের রূপ যেন ধারণ করতে পারি। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছো, বলো আরে আজাজিল যা তোকে দিলাম, কিন্তু একজন আর রূপ ধারণ করতে পারবি না, তিনি হলেন মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি সাল্লাম, তার রূপ ধারণ করতে পারবি না। ইবলিস শয়তান বলছে, বলে ঠিক আছে আল্লাহ তাই হবে। তখন আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে, আজাজিল আর কি নিবি বল। তখন বলতেছে বলো আল্লাহ ওগো রব্বুল আলামিন, আমি আর একটা জিনিস নিতে চাই। বলে কি? আমি প্রত্যেকটা মানুষের রক্তর শিরায় শিরায় যেন ঢুকতে পারি। আল্লাহ বলতেছে যা তোকে তাই দিলাম। দ্বিতীয় নাম্বার হয়ে গেল। আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে এ শয়তান বল আর কি নিবি বল। তখন শয়তান বলতে চান লাগো আমি জানো আল্লাহ গো, আমি জানো একটা রূপ যেন সত্তর বার করে ধারণ করতে পারি, মানে বলতেছে একটা চেহারা যেন সত্তর বার যেন রূপ ধারণ করতে পারি। আমার আল্লাহ পাক আল্লাহ তাআলা বলছে ওরে আজাজিল ইবলিস শয়তান বল, আমি তোকে তাই দিলাম। আমার যারা সত্যিকারে বান্দা হবে তারা কখনো তোর ধোকায় পড়বে না, তার শরীরে রক্ত তো ঢুকে তুই কিছুই করতে পারবি না। জোরে বলেন না সুবহানাল্লাহ।